বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা হলে হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বিভিন্ন কারণে আমাদের নাকে ঘা রোগটি হতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো অত্যধিক পরিমাণে যদি আমাদের নাকে অত্যধিক পরিমাণে সর্দি লাগে এবং ঘন ঘন সর্দি প্রবণতা থাকে, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এক বা উভয় নাকে ঘা রোগটি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে উপদংশ দোষজনিত কারণেও আমাদের নাকে ঘা হতে পারে। এই ঘা রোগটি হলে অনেক সময় নাক থেকে সর্দি ঝরবে, পানি ঝরবে, অনেক সময় ব্যথা করবে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে কিছু লক্ষণ আছে সেই লক্ষণগুলো দূর করার জন্য আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি সেবন করতে পারি সেটা হলো, দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের নাক থেকে ঘন ঘন পুরাতন সর্দির ভাব থাকে এবং পানি ঝরে, ব্যথা করে এবং প্রচুর গন্ধ বের হয়, এসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের নাকে ঘা হয়েছে এবং একটু স্পর্শ করলে চটচটে আঠার মতো সাদা রস ঝরে, ব্যথা করে, জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক বা উভয় নাকে যদি ঘা হয় এবং ব্যথা করে, জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সাইলোফিয়া 6S 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ বলতে ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.